Shakib খানের তুফান সিনেমার শুটিং চলছে কলকাতায়, সেখান থেকে পুরো টিম চলে যাবে হায়দ্রাবাদে। রায়হান রাফির সূত্রে এ পর্যন্ত জানা যায়নি এই সিনেমার ভিলেনকে, কিন্তু একটি বিশেষ তথ্য সূত্রে জানতে পেরেছি, সেটি হচ্ছে এই সিনেমার ভিলেন কে। সেটি জানতে হলে এই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গেই থাকুন। Shakib Khan যে সিনেমায় অভিনয় করেন সেই সিনেমার প্রচারণার জন্য আর কিছুই লাগে না, সেই সিনেমার প্রচারণায় Shakib Khan একাই যথেষ্ট। কিন্তু তুফানে এ পর্যন্ত অনেক বড় বড় অভিনেতার নাম যুক্ত হয়েছে, যেমন শহীদুজ্জামান সেলিম, আবার গাজী রাকায়েত আছে, এ কে আজাদ সেতু যে ওটিটিতে দারুণ দারুণ চরিত্র অভিনয় করেন। এইসব অভিনেতারা যুক্ত হয়েছেন, সাথে তো বাংলাদেশের আয়নাবাজি খ্যাত nabila আছেন নায়িকা হিসেবে, আর পশ্চিমবঙ্গের MimiChakraborty তো আছেন। কিন্তু এ পর্যন্ত আমরা জানতে পারিনি তুফানের ভিলেন, প্রধান ভিলেন চরিত্রে কে অভিনয় করছে। চঞ্চল চৌধুরী আমরা দেখেছি তিনি নিজেও স্বীকার করেছেন, বলেছেন বিভিন্ন গণমাধ্যমে যে তিনি Shakib খানের সঙ্গে অভিনয় করতে যাচ্ছেন, কিন্তু কোন চরিত্রে তিনি অভিনয় করছেন এ পর্যন্ত তিনি কিন্তু সেটি পরিষ্কার করেননি, রায়হান রাফিও পরিষ্কার করেননি। তবে এস ভি এফ ইতিমধ্যে জানিয়েছেন যে চঞ্চল চৌধুরী এই টিমের সঙ্গে যুক্ত হয়েছেন, মানে তুফানের টিমের সঙ্গে যুক্ত হয়েছেন, তার শুট ইতিমধ্যে চলছে। আমরা নানা সূত্রে জানতে পারছি তিনি এই সিনেমার একটি ক্যামিও চরিত্র। অনেকে আবার বলছেন না ক্যামিও চরিত্র না, তিনি প্রধান ভিলেন চরিত্র অভিনয় করছেন, কিন্তু না, আসল তথ্যটা হচ্ছে অন্যরকম। এই সিনেমার ভিলেন চরিত্র অভিনয় করছেন jesusengupta। এটি একশো পার্সেন্ট সত্য কথা। হ্যাঁ, যিশুদাই এই সিনেমার প্রধান ভিলেন চরিত্র অভিনয় করবেন এবং তিনি ইতিমধ্যে কলকাতাতে যুক্ত হয়েছেন এই সিনেমার সঙ্গে। এটি একদম একশো পার্সেন্ট খাঁটি সত্য কথা। একটি বিশেষ তথ্য সূত্রে এটি জানতে পারলাম যে হ্যাঁ, jesusengupta ইতিমধ্যে যুক্ত হয়েছেন তুফান টিমের সঙ্গে। আর যিশু মানেই তো বুঝতে পারছেন, যিশু শুধু টলিউড নয়, টলিউডের নায়ক হিসাবে বিভিন্ন চরিত্র অভিনয় করেছেন, তাকে কাজে লাগিয়েছিলেন সৃজিত মুখার্জি। নানা রকম চরিত্রে আমরা দেখেছি তাকে ভেঙে ভেঙে নানা রকম চরিত্রের সুযোগ দিয়েছেন সৃজিত। তারপরে তিনি বলিউডে কঙ্কনা সেন শর্মার সঙ্গে একটি সিনেমাতে অভিনয় করলেন। তারপর আস্তে আস্তে তিনি তামিল সিনেমার দিকে গেলেন। আমরা কিছুদিন আগে দেখলাম রবি তেজার সঙ্গে কি দারুণভাবে একজন পুলিশ অফিসার চরিত্রে যিশুদার অভিনয়, ও অবাক করার মতো চরিত্রে তাকে আমরা দেখতে পেয়েছি। পুষ্পা টুতেও তার নাম শোনা গিয়েছিল, মানে শোনা যাচ্ছে। প্রথম পার্টেও তার অভিনয় করার কথা ছিল, যেটিতে ফাহাদ ফাসিল যে চরিত্রে পুলিশ চরিত্র অভিনয় করেছিলেন, সেই টাফ পুলিশ চরিত্র, সেটি নাকি এই যীশু সেন গুপ্তর করার কথা ছিল। পুষ্পা পার্ট টুতে আমরা যীশু সেন গুপ্তকে হয়তো দেখতে পারি, আর সেই অভিনেতা যুক্ত হলেন শাকিব খানের সঙ্গে তুফানে। এবার তাহলে এই কুরবানি ঈদে কেমন ধরনের তুফান আসতে চলেছেন সেটি আপনারা যারা যীশু সেন গুপ্তের ভক্ত আছেন তারা নিশ্চয়ই অপেক্ষা করছেন। বাংলাদেশেও তার অসংখ্য অনুরাগী আছে, অসংখ্য ভক্ত আছে যিশুদার, এবং এর সঙ্গে শাকিব খানের তো সাকিবিয়ানরা আছেন। সবকিছু মিলান চঞ্চল চৌধুরী, তারও তো একটা দারুণ ভক্তকুল আছে, শহীদুজ্জামান সেলিম তারও আছে, আর গাজী রাকায়েত এনাকেও নাকি একটি খুবই গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাচ্ছে এই সিনেমাতে। গাজী রাকায়েত এই সিনেমার একটি ভিলেন ক্যারেক্টার প্লে করবেন, সেটি এখন পর্যন্ত করছেন, এবং তার চরিত্রের দৈর্ঘ্য নাকি অনেক বড়। সেটি তিনি কলকাতায় শুটিং শেষ করে তারপর চলে যাবেন হায়দ্রাবাদে পুরো টিমের সঙ্গে। আর রায়হান রাফি সিনেমা মানেই তো নতুন নতুন ধামাকা, আর সেই ধামাকা দেখার জন্যে আর তো আর সইছে না, কারণ যীশু সেনগুপ্ত, চঞ্চল চৌধুরী, শহীদুজ্জামান সেলিম, গাজী রাকায়েত, এ কে আজাদ সেতু এবং কলকাতার এক ঝাঁক বড় বড় নামি দামি অভিনেতা অভিনেত্রী তো আছেনই, MimiChakraborty, nabila তো আছেই। তাহলে তুফান, shakib khan যে কথা বলেছিল, তুফান একশো কোটি টাকার ব্যবসা করবে, মানে বাংলা সিনেমার যে মার্কেট আছে সেখান থেকে একশো কোটি ক্লাবে যে কোনো সিনেমায় ঢুকতে পারে। আমরা কদিন আগে দেখেছি মালায়াম একটি সিনেমা মাত্র চার কোটি রুপিতে বানানো, সেটি একশো আঠাশ কোটি টাকার ব্যবসা করে ফেলেছে প্রেনাম। সেই সিনেমার মতো কি বাংলা সিনেমাও প্রথম তুফান হতে চলেছেন, একশো কোটি ক্লাবে প্রবেশ করতে চলেছেন তুফান? সেটি দেখার অপেক্ষায় সবাই আছে, সাকিবিয়ানরা আছে, পুরো বাংলাদেশ আছে এবং টলিউড তো আছেই। দেশ এবং প্রবাস থেকে যে সমস্ত দর্শক আজকের পর্বের সঙ্গে যুক্ত ছিলেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেকে সুস্থ রাখবেন এবং পুরো সমাজকে সুস্থ রাখবেন, কারণ এখন প্রচণ্ড গরম পড়ছে। এই গরমে নিয়মিত ঠান্ডা পানীয় খান এবং স্যালাইন খান এবং সবাই সাবধানে থাকুন।